মূলত এই সেই ঈদগাহ যেটা মঙ্গলপুর গ্রামে আজ থেকে আশি থেকে একশো বছর আগে যখন এখানে জনবসতি ছিল, মানুষের বসবাস ছিল, তখন কিন্তু এই ঈদগাহটাকে নির্মাণ করা হয়েছিল। কালক্রমে এই মঙ্গলপুর গ্রাম মানুষশূন্য হয়ে গেলেও ইতিহাসের সাক্ষী হিসেবে এখনও এই ঈদগাহটা। এই মঙ্গলপুর গ্রামে আসার পর আমরা আরও বেশি বিস্মিত হচ্ছি। যতই দেখছি, যতই ভিতরে প্রবেশ করছি, আমাদের মনে আরও কৌতূহল জাগছে। একসময়ের জনবসতিপূর্ণ একটা গ্রাম কিভাবে নিমিষেই মানুষশূন্য গ্রামে পরিণত হয়ে গেল। আমরা ভিতরে যত প্রবেশ করছি ততই দেখতে পাচ্ছি এখানে অনেক বড় এরিয়া নিয়ে এই গ্রামটা অবস্থিত ছিল। একটা সময় এই পথ ধরেই কত মানুষ হেঁটেছে, তাদের নিত্য প্রয়োজনীয় সকল কাজ সেরেছে এবং এখানেই সকল মানুষের বসবাস ছিল এই গ্রামটাতে। বাট একটা অশুভ শক্তি এই গ্রামটাকে নিমিষেই মানুষশূন্য গ্রামে পরিণত করে দিল। যে যার মতো নিজেকে বাঁচানোর জন্য, তার পরিবারকে বাঁচানোর জন্য সবাই ছুটে পালালো অন্যত্র। কি এমন ঘটেছিল, কি এমন ঘটেছিল এই মঙ্গলপুর গ্রামে, যার জন্য মানুষ তাদের বসত ভিটা ছেড়ে, তাদের মাতৃভূমিকে ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হলো? তো চলুন আমরা আরও এই মঙ্গলপুর গ্রামকে ভালোভাবে দেখি। আসলে যতই আমি দেখছি ততই মুগ্ধ হচ্ছি এবং আমার কৌতূহলটা আরও বাড়ছে। আমি আর আমার বন্ধু রাকিব এসেছিলাম এই মঙ্গলপুর গ্রামে, এই মঙ্গলপুর গ্রামকে দেখতে। লোকমুখে শুনেছি আসলে এখানে একটা ভুতুড়ে পরিবেশ বিরাজ করে। তো বন্ধু, এখানে আসার পর তোমার কি মনে হচ্ছে?
এখানে এসে যা দেখছি সেটা হচ্ছে যে লোকমুখে যা শুনেছি তার থেকে আরো বেশি রহস্যময় মনে হচ্ছে।
বেশি রহস্যময় মনে হয়।
মানে আমরা যতই ভিতরে প্রবেশ করছি ততই যেন একেবারে জনশূন্য, মানে দেখে মনে হচ্ছে যে এখানে অনেক আগে অনেক মানুষের বসবাস ছিল।
হুম, বসতি ছিল।
মানে আমরা যা দেখে যে একটা ঈদগাহ দেখলাম, তারপরে এখানে এসে যে মানে অবস্থা দেখছি রাস্তাঘাট সবই ঠিকঠাক আছে, শুধুমাত্র মানুষজনের কোনো দেখা নেই।
আমাদের কাছে এমনই লেগেছে এই রহস্যঘেরা মঙ্গলপুরকে আমরা আরও বেশি রহস্যময় করে তুলব আজকের ভিডিওতে। আমরা দেখব এই মঙ্গলপুরে আসলে আরও কি কি ছিল এবং এই মঙ্গলপুর কেনই বা মানুষকে ছাড়তে হলো, আর মঙ্গলপুর কেন এখন আর সেই মঙ্গলপুর নাই। বন্ধুরা, আমি এখন এমন একটি জনপদের সামনে দাঁড়িয়ে আছি কিংবা এমন একটি স্থানে দাঁড়িয়ে আছি, একটা সময় এখানেই অনেক জনবসতি ছিল। তো এই প্লেসটা হচ্ছে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নের ছেষট্টি নম্বর মৌজায় অবস্থিত। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন এই গ্রামটার নাম ছিল একটা সময় মঙ্গলপুর গ্রাম। বাট এখন দেখেন এখানে কোনো জনবসতি নাই এবং মানুষের কোনো চিহ্নই নাই, চারিদিকে শুধু বাগান বাগান বাগান। একটা সময় এখানে কিন্তু সকল শ্রেণীর মানুষই বসবাস করত।
তো কালের ক্রমে কেন সেই মানুষগুলো এখান থেকে চলে গেল, কেনই বা একটা পুরো গ্রাম মানুষশূন্য হয়ে গেল, সেটার ইতিহাস আমরা আপনাদেরকে দেখাবো। আপনি যখন এই মঙ্গলপুর গ্রামের ভিতরে ঢুকবেন, চারিদিকে থমথমে একটা পরিবেশ বিরাজ করবে। আপনার অনেকেই যার কারণে বলে থাকে এখান এটাকে ভূতের গ্রাম। তো চলুন আমরা এক্সপ্লোর করব আজকের এই ভিডিওতে মঙ্গলপুর গ্রামকে এবং দেখব আসলেই এই গ্রামটার ভিতরে আমরা আসলে যত প্রবেশ করছি আমাদের গা কিন্তু ছমছম করছে, চারিদিকে নিস্তব্ধ নীরবতা। আরেকটা মজার বিষয় আছে এখানে, এখানে কিন্তু কোনো মানুষ নাই, তবে সেই কালের ক্রমে সেই আমলের প্রায় একশো বছরের পুরাতন এখনও ঈদগাহটা অবশিষ্ট আছে। এটা একটা বড় একটা রহস্যের বিষয়। তো এই মঙ্গলপুরের ইতিহাস আমরা জানবো এবং মঙ্গলপুরকে আজকে আমরা একসাথে দেখব। তো চলুন শুরু করা যাক। ঝিনাইদহ জেলায় এমনই একটি গ্রাম আছে যে গ্রামে একশো বছর ধরে মানুষ অজানা ভয়ে বসবাস করে না। গ্রামটি এখন জনমানব শূন্য। কোটচাঁদপুর উপজেলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামটি, যার নাম মঙ্গলপুর। এই গ্রামে সবই আছে, শুধু নেই মানুষের বসবাস। এভাবে পার হয়ে গেছে আট দশক। শুনতে অবাক হলেও ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নের গ্রামের তালিকায় রয়েছে এই জনমানবহীন মঙ্গলপুর নামটিও। অনেকেই বলেন ভুতুড়ে গ্রাম বা ভূতের গ্রাম, গ্রামে ঢুকলে গা ছমছম করে। কেউ বলে আশি বছর, আবার কেউ বলে শত বছর আগে গ্রামটি জনমানব শূন্য হয়েছে। আজব এক গ্রাম এই মঙ্গলপুর, একেবারেই নিস্তব্ধ, চারিদিকে শুনশান নীরবতা। কিছু জায়গায় চাষ হলেও বেশিরভাগ জায়গাতেই জঙ্গলের অস্তিত্ব দেখা যায়। একটি ঈদগাহও আছে। অবাক করা ঘটনা হলো, এখানে শত বছরেও মানুষের বসবাস গড়ে ওঠেনি, সেখানে এখনও ঈদগার মিনারটি সশরীরে দাঁড়িয়ে আছে। এলাঙ্গি ইউনিয়নের ভূমি অফিস সূত্রে জানা যায়, প্রায় এক বর্গ কিলোমিটার আয়তনের এই গ্রামে এখনও রাতে মানুষ ঢোকে না কোনো এক অজানা ভয়ে। এলাঙ্গি ইউনিয়নের ছেষট্টি নম্বর মৌজায় অবস্থিত এই গ্রামটি। এলাকার লোকের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এই গ্রামে একসময় অনেক মানুষ বসবাস করত, যার অধিকাংশ মানুষই ছিল হিন্দু সম্প্রদায়ের। কিন্তু হঠাৎ গ্রামে মহামারী কলেরা ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ মারা যায়। তখন সবাই বিশ্বাস করতে শুরু করে গ্রামে অমঙ্গল কিছুর প্রবেশ হয়েছে। গ্রামের মানুষ অন্যত্র চলে যেতে শুরু করে, কেউ আবার ভারতে চলে যান। এভাবেই শূন্য হয়ে যায় মঙ্গলপুর। এখন এই গ্রামে শুধুই চাষাবাদ করা হয়। অনেক মানুষ কৌতূহলবশত এক নজর দেখতে আসে গ্রামটিকে। আবার দিনের আলো থাকতেই সবাই গ্রাম থেকে বেরিয়ে পড়েন।